হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছ ভুনা করে দেখাবো একদম কম মশলায়। খেতেও যেমন মজা এবং রান্না করতেও ততটাই সহজ। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এরপর পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজগুলো কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দেব। পেঁয়াজটা কষানো হয়ে গেলে এবার আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দেব ভালো ফ্লেভারের জন্য। এবার আমি ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো যেহেতু নরম, আলতো করে নেড়ে দিতে হবে। এবার আমি আলতো করে এক পাশ উল্টিয়ে দেব। এই পর্যায়ে আমি আরেকটু উল্টিয়ে দিয়ে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। ইলিশ মাছ বেশি মশলায় রান্না করলে তার স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই আমি একদম কম মশলায় মাছটা রান্না করে দেখালাম। তরকারিতে বলক আসলে আর একটু নেড়ে চেড়ে দেব। কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম টানিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আলতো করে একটু ঘুরিয়ে দেব। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।